আজ শুক্রবার সতেরোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চ কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। সকাল দুপুর রাত তিন বেলায় আপনারা অন্ততপক্ষে একুশ বার করে জপ করুন, পারলে একশো আট বার করে করবেন। আর্থিক সমস্যায় জর্জরিত থাকলে, প্রেমে বাধা বিপত্তি পেলে, সম্পদ তৈরিতে আপনারা যদি অক্ষম হয়ে থাকেন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে, বিখ্যাত হতেও সাহায্য করবে। আর যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে সেটিকেও মজবুতি প্রদান করবে। আজ কিন্তু আপনারা হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করতে পারেন এবং যতটা সম্ভব দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করা যায়। দু হাজার চব্বিশ সালের এই মার্চ মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে, অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা একটু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। জীবনের জটিলতাকে উপলব্ধি করবার জন্য বাড়ির বয়োজ্যেষ্ঠদের সাথে সময় কাটান, সেখানে সৎ উপদেশ আপনারা পেয়ে যাবেন। আত্মীয় স্বজনরা আজ আপনাদেরকে সহযোগিতা করবে। সময়, কর্ম, অর্থ, বন্ধু, পরিবার সবাই একদিকে, আর প্রেমিক প্রেমিকা আপনারা আর একদিকে। একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন অগ্রগতি স্পষ্ট হয়ে পরিলক্ষিত হবে। আত্মবিশ্বাসও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আজ আপনাদেরকে অবশ্যই কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে।